Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তবে আমি কিছুদিন ধরে এখানে কিছু সবজির খোসা নিচে আর এই যে চাপাতি আর ডিমের খোসা এখানে রেখেছিলাম, সেগুলো আজকে দেখছি যে একটু শুকিয়ে গেছে। এগুলো আমি সবগুলো এখন আমি সুন্দর করে একটা পাউডার বানিয়ে নিব। ব্লেন্ডারে দিব না, কেমন যেন একটা লাগতেছে সেজন্য দিব না। আমি এইভাবে যতটুকু পারি হাত দিয়ে গুঁড়া করে আমি মিক্স করে গাছ লাগাবো। কারণ আমি এর আগে মাঝে মাঝে আমি নাগামরিচ এনে খাই, সেই নাগামরিচ একটা পাকা নিয়ে আসছিলাম, বীজ ফালিয়ে ফেলেছিলাম। বীজ ফেলে দেওয়ার পরে তিনটা গাছ হয়েছে, মাশাআল্লাহ গাছ তিনটা সুন্দরভাবে হয়েছে। একটা বেশি বড় হয়েছে আর দুইটা একটু ছোটো। তো এক বেডে হবে না, সেজন্য আমি বেড চেঞ্জ করব, আমি দুইটা দুই গাছে লাগাবো। এখানে তেমন একটা আমার জায়গা নেই, যতটুকু আছে সেটুকু আমি যাই একটু গাছটা রোপণ করবো আর কি। এই তো আমি ওগুলো যতটুকু পারছি গুঁড়া করে নিয়েছি। আর এই যে মাটি ছিল, এই মাটিগুলো আমার বড় আপুর গাছ থেকে নিয়ে আসছি, আর অনেকগুলো মাটি ছিল। পরে এই মাটিগুলো দিয়ে আমি সুন্দর করে এই সারটা আমি সুন্দর করে মিক্স করে নেব। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে একটু ভুলবেন না। গত ভিডিওতে দেখা গেছে কি আমার ইউটিউব আপুরা হয়েছে সতেরো জন আর কি, তারপরেও অনেকে আপুরা দেখছে, মাত্র সাতটা লাইক করছে। জানি না কোন আপু দিছেন কোন আপু দেন নাই। প্লিজ হয়তো বা মনে নেই, দেখতে দেখতে হয়তো বা ভুলে গেছেন, কারণ আমি জানি মনে থাকলে অবশ্যই দিতেন, কারণ এটা তো আমাদের প্রথম কাজই হচ্ছে ভিডিওতে একটা লাইক দেওয়া, এরপরে সুন্দর করে একটা কমেন্ট করা, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটিতে যারা যারা দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে একটু ভুলবেন না, এতে আমার উপকার হবে লাইকটা দিলে। আর লাইকটা দেওয়া যদি ভুলে যান তাহলে কিন্তু আমার কোনো উপকারে আসবে না। তো যাই হোক, এই তো আমার এগুলা হয়ে গেছে। তারপরে আমি এখানে মাটি দিয়েছি, মাটিগুলা দিয়ে সুন্দর করে পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আধা ঘন্টা হওয়ার পরে এরপরে এই তো এটা হলো এই করলা গাছ লাগিয়েছি একটা, মার্শাল অনেক বড় হয়েছে। আর এই তো গাছ তিনটা দেখতে পাচ্ছেন, মাঝখানেরটা গ্রোথ হয়েছে ভালো, দুই সাইডের দুইটা এখনও হতে পারে নাই। এই দুইটা গাছ আমি এখান থেকে তুলে অন্য জায়গায় লাগাবো আর কি। এই তো এখানে আমি যে একটা গাছ লাগিয়ে দিতেছি, আর ওই পাশে একটা গাছ লাগাবো। তো যাই হোক, এভাবে লাগালে দেখা গেছে কি গাছ তিনটা তিন বেডে হলে একটু সুন্দর করে ওরা লড়াচড়া করতে পারবে আর কি, ওদের মতো ওরা বেড়ে উঠতে পারবে।
আর আমি যেখানে থাকি এখানে কোনো বেলকনি নাই, কোনো ইয়া নাই, এটা আমি জানালার পাশে আমি লাগিয়েছি, কারণ আমার গাছ লাগানো অনেক শখ। আমি যখন দেশের বাড়িতে ছিলাম তখন আমি অনেক গাছ লাগাইতাম, খুব সুন্দর হতো মাশাআল্লাহ। বিশ্বাস করবেন না, তখন আমি ইউটিউবিং করতাম না। আমার যে বাড়ি ছিল বাড়ি ছিল সেখানে একটা পাকের ঘর ছিল, পাকের ঘরটা আমি ভেঙে অন্য জায়গায় নিয়ে নিয়ে আসছিলাম। তো ওই জায়গাটা ফাঁকা ছিল, উঠান বলতে পারেন, ওই উঠানে আমি ঘরের সামনে আর কি আমি ডাঁটা গাছ লাগিয়েছিলাম। মাশাআল্লাহ এত সুন্দর ডাঁটা হয়েছিল যা বলার মতো না। যারা খেয়েছে সবাই বলছে মাশাআল্লাহ, এখনও তারা ওই ডাঁটার কথাটা মনে পড়ে আর কি তাদের, সবাই ই করে। আর আমার মেজো ভাসুরে বলে তোমার হাতের নাকি জাদু আছে। তো মাশাআল্লাহ মিষ্টি কুমড়া গাছ বুনেছি, পুঁই শাক বুনেছি, তারপরে আরেকটা কি বলে চালকুদু, চাল কুমড়া, ওগুলা বুনেছি দেশের বাড়িতে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল যা বলার মতো না। আর আমি এখন মাঝে মাঝে অনেক কিছু গাছ ই করে রোপণ করতে চাই, কিন্তু এখানে পারি না। আমার মার যে ছাদ আছে ছাদে লাগাই। এই তো গাছ দুটো সুন্দর করে লাগিয়ে নিলাম। অনেকে বলতে পারেন এত কাদা মাটিতে কেন লাগাচ্ছেন, কারণ মাটিগুলো একটু শুষ্ক শুষ্ক ছিল। এভাবে যদি আমি ভিজিয়ে গাছটা না লাগাই তাহলে নিচে থেকে শুষ্কভাবে হবে না, আর সুন্দর ই হবে, টেলে যাবে না, সুন্দরভাবে মনে হবে যে ওকে কোথাও লাগাইনি, যেখানে আছে সেখানে আছে, এভাবে মনে হবে। তো যাই হোক, এই তো যেভাবে যেভাবে লাগিয়েছি এটা কিন্তু আমি এগারোটা বাজে, এখন দিন এগারোটা বাজে, আমি তখন এটা লাগাইলাম। আমি আপনাদের সাথে আবার শেয়ার করব সন্ধ্যার দিক দিয়ে, দেখবেন একটু টলে নাই। তো যাই হোক, এই সুন্দরভাবে কিন্তু আমি গাছ দুটাকে রোপণ করেছি, মাশাআল্লাহ অনেক সার দিয়েছি, আশা রাখছি ভালোভাবে হবে। এই তো এটা আমার সন্ধ্যার পরের ভিডিও। এই দেখেন কি সুন্দর এখনও টলে নাই, দুপুর একটু টলছিল আর কি, তারপরে আবার পানি দিয়েছি, পানি দেওয়ার পরে দেখি না, এখন দেখি খুব সুন্দর হয়েছে। দেখেন একটু টলে নাই, মাশাআল্লাহ গাছ দুটো খুব সুন্দর হবে। আর এই তো এখানে মানি প্লান্ট গাছ আছে, আর এই যে কি বলে ওস্তা বা করল্লা বলে, এই গাছটা আমি লাগিয়েছি, মাশাআল্লাহ বড় হইতেছে। এই তো মানি প্লান্ট গাছটা কিন্তু অনেক বড় হইতেছে, আমি এটাকে কেটে এটাকে একটা সাইজে নিয়ে আসবো। আর এই যে করলা গাছটা হয়েছে মাশাআল্লাহ, আজকে এখানে রেখে দেবো। তবে সব অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার থেকে ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।